আসসালামু আলাইকুম। সার্বিয়া ভিসার সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা করব। নতুন সত্তর হাজার সিজনাল কর্মী নেবে, কোন কোন দেশ থেকে নেবে, বাংলাদেশ থেকে নেবে কিনা, এবং বর্তমানে হেনস্থা করা হচ্ছে বাংলাদেশি কর্মীদের ক্রোয়েশিয়াতে, এটা নিয়ে আলোচনা করব। নতুন যারা আবেদন করতে যাচ্ছেন তারা আবেদন করবেন কিনা, কোন সময় আবেদন করলে আপনার জন্য ঠিক হবে, এবং কিছু স্যালারি বাড়ানো হয়েছে সিজনাল সেক্টরে, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো সিজনাল বিষয় নিয়ে প্রথমে আলোচনা করি। সত্তর হাজার কর্মী নেবে, এর মধ্যে বাংলাদেশ থেকে নেবে কিনা এটা নিয়ে এইচ আরটিসি সার্বিয়ার একটা সংবাদ মাধ্যমে এখানে বিস্তারিত আর্টিকেলে তুলে ধরা হয়েছে। এখানে যেমন আশেপাশের দেশ রয়েছে, বসনিয়া রয়েছে, সার্বিয়া রয়েছে, বড় বড় কোম্পানিগুলো এই দেশগুলা থেকে কর্মী নিয়ে থাকে। তারা বেশিরভাগই ওই দেশ থেকে মানে সিজনাল কাজটা শেষ করার পর দেশে ফেরত চলে আসে। আবার যখন প্রয়োজন হয় তখন ডাকলে আবার ওই কর্মীরাই চলে যাচ্ছে, নির্দিষ্ট সময়ে আবার নির্দিষ্ট সময় পর দেশে ফেরত আসতেছে। ছোটো ছোটো কোম্পানিগুলোর জন্য একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তারা কিন্তু ওই রকম কর্মী পায় না, তাদের নির্ভর করতে হয় থার্ড ওয়ার্ল্ডের আমাদের দক্ষিণ এশিয়ার যে কান্ট্রিগুলো আছে ওই দেশগুলোর উপর, ওই দেশগুলো থেকে কর্মী নিয়ে থাকে। তো ভালো এজেন্ট যদি হয়ে থাকে এখানে আপনার সুযোগ রয়েছে বাংলাদেশ থেকে যাওয়ার। আপনি ভালো এজেন্ট, ভালো এজেন্সি দেখে আপনি আবেদন করতে পারেন, যাদের ওই রকম লিঙ্ক আপ রয়েছে। অবশ্যই আপনাকে দেখে শুনে ভালো এজেন্সি থেকে আবেদন করতে হবে। তো যে স্যালারিটা বাড়ানো হয়েছে এটা নিয়ে আলোচনা করা যাক। ট্যুরিজম সেক্টরের মধ্যে যে তিনটা ক্যাটাগরিতে স্যালারি বাড়ানো হয়েছে, এই ক্যাটাগরিটার মধ্যে রয়েছে ওয়েটার যে রয়েছে রেস্টুরেন্টের ওয়েটার, তাদের স্যালারি ধরা হয়েছে চোদ্দোশো থেকে ষোলোশো ইউরো বর্তমান নিয়ম অনুযায়ী। এবং আপনার যদি আপনি রেস্টুরেন্টের মধ্যে শেফ হিসেবে কাজ করতে পারেন তাহলে ষোলোশো থেকে আঠারোশো ইউরো পর্যন্ত বর্তমান নিয়ম অনুযায়ী স্যালারি পাবেন। এবং ক্লিনার যারা রয়েছেন অথবা গৃহকর্মী যারা রয়েছেন তারা তেরোশো থেকে চোদ্দোশো ইউরো এই সমপরিমাণ স্যালারি আপনারা পেতে পারেন। বাংলাদেশ থেকে অবশ্যই লোক নেবে, যারা এখানে বলতেছিলেন বাংলাদেশ থেকে লোক নেবে কিনা, বাংলাদেশ থেকে অবশ্যই লোক নেবে। আপনার যদি ওয়ার্ক স্কিল থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন। এখানে বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়া থেকে স্কিল ছাড়া আপনি বর্তমানে ক্রোয়েশিয়াতে আবেদন করতে পারবেন না এবং আসতেও পারবেন না। এবং দুই হাজার বাইশ সালে যেই পরিমাণটা তারা লোক নিয়েছে সিজনাল সেক্টরে, শুধুমাত্র সিজনাল সেক্টরে, এটা হচ্ছে যে ত্রিশ হাজার। দুই হাজার তেইশ সালে এটা কমে এসে দাঁড়িয়েছিল একুশ হাজারে এবং পঁচিশ সালে কিন্তু তারা সত্তর হাজার লোক নিতে যাচ্ছে। তো বুঝতে পারতেছেন মাঝখানে একটা গ্যাপ রেখে বর্তমানে কিন্তু এটা বেড়েই চলেছে, ট্যুরিজমের আকার বেড়ে চলেছে। এর জন্য কিছু নতুন নিয়ম নিয়ে এসেছে। বসনিয়াতে কিন্তু বর্তমানে লোক দৌড়াদৌড়ি চলতেছে, অনেককেই টিআরসি চেক করা হচ্ছে, পারমিট চেক করা হচ্ছে তাদের ঠিকঠাক আছে কিনা সব কিছু। এবং অনেকেই আমরা বাংলাদেশি লোক আপনারা জানেন ফেক লাইসেন্স দিয়ে ড্রাইভিং করতেছে এবং অন্য পারমিটে এসেছে ক্রোয়েশিয়াতে, আসার পর তারা ট্যাক্সি করতেছে। ট্যাক্সি করার কারণে কিন্তু অনেকে ধরা খাচ্ছেন এবং অনেকে টিআরসির মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারাও ধরা খাচ্ছেন এবং অনেকে সব কিছু ঠিকঠাক থাকলেও ট্যাক্স পে করা হচ্ছে না কোম্পানি থেকে, তাদেরকে ধরে ধরে ডিটেনশন সেন্টারে পাঠানো হচ্ছে, অনেককে ডিপুট করে দেওয়া হচ্ছে। তো নতুন যারা আসতে যাচ্ছেন অবশ্যই সাবধান থাকবেন, যারা আসবেন অবশ্যই সাবধান থাকবেন। তারা কিন্তু নতুন পুরাতন দেখতেছে না, যাদের সমস্যা আছে অনেকে ডিপুট করে দিচ্ছে, ডিটেনশন সেন্টারেও পাঠানো হচ্ছে। তো সিজনাল সেক্টরের মধ্যে যেই কান্ট্রিটা উপরে রয়েছে আপনি জানলে অবাক হবেন, ইউরোপীয় দেশগুলোর চাইতেও কিন্তু আমাদের থার্ড ওয়ার্ল্ডের একটা কান্ট্রি, দক্ষিণ এশিয়ার একটা কান্ট্রি উপরে রয়েছে। তারা যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, তাদের সিজন শেষ করে তারা আবার ফেরত চলে আসতেছে। এই কান্ট্রিটা হচ্ছে নেপাল, তারপরে রয়েছে সার্বিয়া রয়েছে, বসনিয়া রয়েছে। এই তিনটা কান্ট্রিকে এখানে হাইলাইট করা হয়েছে এই আর্টিকেলের মধ্যে। কারণটা হচ্ছে নেপালের মানুষ যারা আসতেছে তারা সিজন শেষ করে আবার চলে আসতেছে। বাংলাদেশিদের একটা দুর্নাম ছড়িয়ে পড়েছে, অনেক কান্ট্রির লোকই কিন্তু ব্যাগে চলে যাচ্ছে, কিন্তু বাংলাদেশেরটা হাইলাইট হয়েছে, এর জন্যই বর্তমানে অনেক কোম্পানি রিস্ক নিতে যাচ্ছে না। তো তাদের নতুন নিয়ম অনুযায়ী হচ্ছে ট্যুরিজম উন্নত করা, ট্যুরিজমকে উন্নত করবে এর জন্য নতুন যে লোকগুলো আছে, সরি এখানে যে অবৈধ লোকগুলো আছে যারা অ্যাজাইলাম সিক করতে যাচ্ছে তাদেরকে অনেকেই দেশে ফেরত পাঠাচ্ছে। এবং টিআরসি নিয়ে যে আলোচনাটা, এটা নিয়ে আলোচনা করা যাক। তিন বছরের যে টিআরসি কার্ডটা আছে এটা নিয়ে আলোচনা করা যাক। তিন বছরের টিআরসি হবে আপনার, অবশ্যই কোম্পানির আন্ডারে আপনাকে থাকতে হবে। কোম্পানি যদি চায় যে কোনো সময় আপনার এই টিআরসিটা ক্যান্সেল করে দিতে পারবে এবং আপনি কিন্তু তিন বছরের জন্য চুক্তিবদ্ধ হয়ে যাচ্ছেন। তিন বছরের ভিতরে আপনি অন্য কোম্পানিতে মুভ করতে পারবেন না, এটাই হচ্ছে নিয়ম। তিন বছরের টিআরসি যাকে চাচ্ছে কোম্পানি তাকেই দিতেছে, সবাইকে দিতেছে না। অবশ্যই যারা নতুন আবেদন করে যাচ্ছেন এক মাস অপেক্ষা করুন, দেখুন নতুন নিয়মটা ইমপ্লিমেন্ট হয়ে গেলে আপনারা নির্দ্বিধায় আবেদন করতে পারবেন। কোম্পানি কিন্তু অনেক কোম্পানি বর্তমানে রিস্ক নিতে যাচ্ছে না, অনেকগুলো টাকা জমা রাখতে হচ্ছে একটা ওয়ার্কারের এগেনস্টে। আপনারা জানেন গত ভিডিওতে আমি আলোচনা করেছি, অবৈধ লোকগুলা বের করে দিচ্ছে। অবশ্যই আপনাকে স্কিল হতে হবে, স্কিল যদি থাকে আপনি নতুনভাবে আবেদন করতে পারেন। তবে আমার পরামর্শ হচ্ছে আপনারা কিছুদিন অপেক্ষা করেন।